মাত্র 790 টাকায় Lenskart bd দিচ্ছে এ ধরনের আকর্ষণীয় দুটি মডেলের ব্লু কাট চশমা। আপনারা এই দুটি চশমা Lenskart bd থেকে নিতে পারবেন পাইকারি দামে। এত কম দামে ব্লু কাট চশমা কিভাবে সম্ভব? কারণ আমরা সারা বাংলাদেশে পাইকারিতে চশমা দিয়ে থাকি। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন মাত্র 790 টাকা। 790 টাকা। এই চশমাটা কি অরিজিনাল? তাহলে আপনারা চেক করতে হলে আমরা দিয়ে দেবো আপনাদেরকে এ ধরনের একটি টেস্টিং কিট এবং কার্ড। এগুলো দিয়ে আপনারা আপনাদের ব্লু কাট চশমাটি কি অরিজিনাল কিনা তা চেক করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ঢাকা রামপুরা বনশ্রীতে চলে আসতে পারেন। এসে আপনাদের এই ব্লু কাট চশমাটি অরিজিনাল কিনা তাও চেক করে নিতে পারবেন। আপনার ব্লু কাট চশমাটি অরিজিনাল কিনা তার ডেলিভারি ম্যানের সামনে কিভাবে চেক করবেন? এই যে কার্ডটি এভাবে ধরার পর এই যে আপনি লেন্সের ভিতরে দিলাম, তার এই যে বাইরে দিলাম, দেখতেছেন এই যে বাইরে দিলে কালার ধারণ করতেছে, ভিতরে কালার ধারণ করতেছে না, তার মানে লেন্সের ভিতর দিয়ে ভেদ করে আলোটি যাচ্ছে না। এই যে দেখেন, এভাবে সহজে পরীক্ষা করে নিতে পারবেন। এছাড়া চাইলে আপনারা যে কোনো পাওয়ার আমাদের এই চশমাটি চেক করে নিতে পারবেন। ব্লু কাট অথবা ব্লু কাট ফটোসান দিয়ে যে কোনো পাওয়ার আপনারা চাইলে প্রেসক্রিপশন পাঠিয়ে দেবেন, অথবা যদি সম্ভব হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।